নমস্কার। সময়টা যেন একেবারেই ভালো যাচ্ছে না তৃণমূলের। আরজিকর কাণ্ডতে এমনিতেই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কার্যত ব্যাকফুটে। অন্যদিকে সংখ্যার বিচারে সবথেকে বেশি সাংসদ, উনত্রিশটি সাংসদ তাদের দখলেই আছে। কিন্তু এবার যেন সেখান থেকে একটি সাংসদ কমে যেতে তৃণমূলকে আবারও ব্যাকফুটে পড়ে যেতে হলো। গতকালকেই বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যুর খবর সামনে এসেছে। আর এই খবর সামনে আসার পরই তৃণমূলকে এই আসনটি ধরে রাখতে হলে উপনির্বাচন জেতা ছাড়া তৃণমূলের কাছে আর কোনো অপশন নেই। অন্যদিকে তৃণমূলকে কার্যত বিপাকে ফেলে রেখে দিয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রের পরাজিত bjp প্রার্থী রেখা পাত্র, যিনি ভোটের ফলাফল সংক্রান্ত নানান বিষয় নিয়ে ইতিমধ্যে মহামান্য কলকাতা হাইকোর্টে এই নিয়ে একটি মামলা করেছেন। আর এই মামলাতেই এবার কার্যত রাজ্যের শাসক দল তৃণমূলকে ঘুরিয়ে আরও বিপাকে পড়তে হলো। কারণ এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে তা হলো, রেখা পাত্রে দায়ের করা ইলেকশন পিটিশন মামলাতে বসিরহাট লোকসভা কেন্দ্রের সমস্ত নির্বাচনী নথি সংরক্ষণের নির্দেশ দিয়েছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। বিচারপতি কৃষ্ণা রাও জানিয়েছিলেন, রেখা পাত্র যে ইলেকশন পিটিশন দায়ের করেছেন তা আদালত গ্রহণ করেছে। ইতিমধ্যে ওই কেন্দ্রের সমস্ত সিসিটিভি ফুটেজ, ভিডিও ফুটেজ সংরক্ষণ করে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে নির্বাচন কমিশন সহ এই মামলার সমস্ত পক্ষকে নোটিশ পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি। নির্বাচন কমিশন তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম সহ মোট ষোলো জনকে এই মামলায় পক্ষ করা হয়েছে বলে আদালত সূত্রে জানা গিয়েছিল। এখন ঘটনা হচ্ছে, যেহেতু তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যু হয়েছে, তাই এখন জীবিত পনেরো জন ব্যক্তি এবং নতুন করে আগামী দিনে শাসক দল তৃণমূলের কোনো ব্যক্তিকে যদি এই মামলাতে যুক্ত করা হয়, তাহলে সেই সমস্ত ব্যক্তিরা আগামী দিনে এই মামলা সংক্রান্ত বিচারে তারা বিপাকে পড়বে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল।